অন্ধকার ভোরে যখন সবাই ছিল ঘুমে, তখনই নেমে এসেছিল ধ্বংস। ২০২৩ সালের ৬ ফেব্রুয়ারি, ঘড়িতে তখন ভোর ৪টা ১৭। হঠাৎ কেঁপে ওঠে তুরস্কের মাটি। আকাশে ধুলোর কুয়াশা, চারপাশে শুধু ধ্বংসস্তূপ আর মানুষের আর্তনাদ। দুটি বিশাল ভূমিকম্প যেন মুহূর্তেই মুছে দেয় হাজারো প্রাণ। মারা যায় প্রায় ৫৫,০০০ মানুষ, আহত হয় আরও ১ লাখের বেশি। এই ঘটনাটি শুধু ভূমিকম্প নয়, এটা যেন এক জাগরণ। কারণ প্রযুক্তির যুগে যখন গুগলের মতো টেক জায়ান্টের ভূমিকম্প সতর্কতা ব্যবস্থা সক্রিয় থাকার কথা, তখন কেন ব্যর্থ হলো এই প্রযুক্তি? গুগল নিজেই স্বীকার করে, তাদের Android Earthquake Alerts প্রযুক্তি তখন সঠিকভাবে কম্পনের মাত্রা শনাক্ত করতে পারেনি। যেখানে মাত্রা ছিল ৭.৮, সেখানে তাদের সিস্টেম জানিয়েছিল মাত্র ৪.৫ থেকে ৪.৯। ফলে সম্ভাব্য ১ কোটির বেশি মানুষ সতর্কতা পেতে পারত, অথচ মাত্র ৪৬৯ জনকে পাঠানো হয়েছিল জরুরি টেক অ্যাকশন বার্তা। এই বার্তাটি এমন একটি অ্যালার্ট যা উচ্চ শব্দে অ্যালার্ম বাজিয়ে ফোনের পর্দা দখল করে নেয়, এমনকি do not disturb mode ভেঙেও মানুষকে জাগাতে পারে। কিন্তু তখন অধিকাংশ মানুষ ছিলেন গভীর ঘুমে, অনেকেই ভবনের নিচে চাপা পড়ে প্রাণ হারান। ভবিষ্যতে যেন এমন ভুল না হয় সেই প্রতিশ্রুতি দিয়েছে গুগল। বলছে, প্রতিটি ভূমিকম্পই তাদের জন্য একটি শিক্ষা। তারা তাদের অ্যালগোরিদমে ইতিমধ্যেই পরিবর্তন এনেছে, যাতে এখন এমন শক্তিশালী কম্পনের ক্ষেত্রে লক্ষ লক্ষ মানুষকে আগাম সতর্ক করা যায়। তবে প্রশ্ন থেকেই যায়, গুগলের এই ব্যর্থতা নিছক প্রযুক্তিগত সীমাবদ্ধতা নাকি এর পেছনে আছে আরও গভীর কিছু? বিশ্লেষকরা মনে করেন, এমন স্পর্শকাতর মুহূর্তে এমন বিশাল প্রযুক্তি ভুল নিছক কাকতালীয় হতে পারে না। এদিকে বিজ্ঞানীরাও বলছেন, গুগলের এই প্রযুক্তি একটি সম্পূরক, কিন্তু যদি দেশগুলো একে প্রধান সতর্কতার মাধ্যম হিসেবে দেখে, তবে বিপদের শেষ থাকবে না। তাদের মতে, গুগলের উচিত আরও খোলামেলা তথ্য প্রকাশ করা, যেন মানুষ প্রযুক্তির সীমাবদ্ধতা বুঝতে পারে। তবে গুগল জানায়, এখন পর্যন্ত ৯৮টি দেশে এই সতর্কতা পাঠানো হচ্ছে। ২০২৫ সালের মিয়ানমার ভূমিকম্পে এই ব্যবস্থা কতটা সফল ছিল, সেই প্রশ্নের এখনও কোনো উত্তর মেলেনি।